আমটা কাটা হয়ে গেছে, এখন আমি মরিচ নিয়ে নিচ্ছি। একটু ঝাল ঝাল হবে, অনেক টক তো, ঝাল ঝাল না হলে কি হয়। এই মরিচটা অনেক ঝাল। লবণটা নিয়ে নিচ্ছি। অনেক টক, আমরা অনেক টক। লাল লাল আম্মা খাবো। মরিচ মরিচ অনেকগুলো দিয়েছি, দেখছেন মরিচটা এত ঝাল। এখন লেবু পাতা নিয়ে আমি লেবু পাতা লাগে না, লেবু পাতা দিব। আমার কালারটা দেখেন এত মজা। লেবু পাতা দিয়ে দিলাম, অনেক সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে। কার কার এরকম পছন্দ, কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। হুম, এত টক হয়েছে, সেই স্বাদ। একটু পানি দিয়ে, আমাদের পানি না থাকে তো মজা হয়। এ তো সেই আম্মা খায় যে, সেই মজা হয়েছে আর সেই স্বাদ, এত মজা লাগতেছে যে বলার বাইরে। যারা এরকম মানে খেয়েছেন নিজের হাতে আম্মা খায়া, তারা এই ফিলটা মানে বুঝতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। কেমন হয়েছে খালামণি? সেই স্বাদ না? দেখে তো অনেক লোভ লাগতেছে, লোভনীয় আছে অনেক। দেখেন কার কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে প্রতিদিনের মতো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে ভিডিও ছাড়তে পারি নাই, তার জন্য আমি দুঃখিত। হচ্ছে আমার এই আমার বড় আপুর বাসায় গেছিলাম, তো ওখানে কারেন্ট চলে গেছিলো, ফেস চলে গেছিলো, তো বাসটা হয়ে গেছিলো, তো নাকি যাই হোক ওখানে ছিলাম একদিন পুরা ছিলাম। তো কালকা বৃহস্পতিবার গেছে, শুক্রবার দিনকে বিকালবেলা আসলাম, তো তার জন্য ভিডিও দিতে পারি না, আমি দুঃখিত, আমার খুব খারাপ লাগে। তো আপনারা একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, ডেলি কথা বলি, ভিডিও ছাড়ি, খুব ভালো লাগে, তো তার জন্য আমি দুঃখিত, ভিডিও ছাড়তে পারি না। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। হচ্ছে আমি অনলাইনে এই প্রথমবার শপিং করছি, কখনো করি নাই। তো একটা ড্রেস কিনে আনলাম। আমি এখনও এই আমি যেদিন গেছি ওদিনে পার্সেলটা আইসে, কিন্তু আমি খুলি নাই, আপনাদের মানে সামনে আনবক্সিং করুন তাই, আর সেটাই শেয়ার করবো। চলেন দেখতে থাকেন, আমিও দেখি আপনাদেরকেও দেখাই। আমার তো খুব ভালো লাগছে তাই অর্ডার করছিলাম অনলাইনে, যদি আপনাদের ভালো লাগে চলেন দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি স্কিপ করবেন না। আর আমিও দেখবো পার্সেলটা মানে ঠিকঠাক আইসে কিনা, যে কালারটা অর্ডার দিছি তা ঠিকঠাক মতন আইসে কিনা আমিও দেখি আপনাদেরকে দেখাই। আমি কারো দেখাই না এখনো, মানে অনলাইন দেখে ভালো লাগছে তাই হচ্ছে আমি অর্ডারটা দিছি। তো চলেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেউ স্কিপ করবেন না। এই যে এখানে আমি রেখে গেছিলাম পার্সেলটা, আমি আর হচ্ছে খুলি নাই, ভাবছি আমি দেখা আমি দেখবো আপনাদেরকেও দেখাবো। এই যে দেশের পার্সেলটা আছে, মানে আমার ড্রেসটা আছে, আমিও দেখবো আপনাদের দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই যে এখন নিয়ে আসলাম, আমি দেখবো দেখবো এটা কি আছে, আপনাদেরকে দেখাবো। আমি এখনো দেখি নাই যেটা বাস্তব আমার ভাই দেখে আনছে, সাইজ ঠিক আছে কিনা ওই দেখছে, আমি অবশ্যই দেখি নাই, তার জন্য রাখছি। আমি বলছিলাম বাড়িতে আইসা ঠান্ডা মাথায় ভিডিওটা করবো, আমিও দেখবো আপনাদেরকেও দেখাবো, যেহেতু আপনারা আমার মানে এখন একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছেন, সব কিছু শেয়ার না করলে কি হয়। তো চলেন দেখতে থাকেন কি আছে। পরে সিরিয়াস আমি দেখি নাই, কিন্তু আমার ভাই দেখে আনছে তাই। বিসমিল্লাহ, এই প্রথম অনলাইনে আমি শপিং করছি, মানে আমি কখনোই করিনি। এই দেখেন এই ফেসবুকে আমি দেখে, মানে ফেসবুক পেজ দেখে আমার এই ড্রেসটা অনেক ভালো লাগছে, এক দেখায় পছন্দ হয়ে গেছে। এই এই কালারটাই আমি আনছি। তো চলেন খুলি, কালারটা কিরকম লাগতেছে অবশ্যই বলবেন। হ্যাঁ, এই একবারে কটন কাপড়, যেহেতু অনেক গরম, কটনের ভিতরে এই সুন্দর ওয়ান টু পিস আছে। ফেসবুকে মানে কালারফুল বেশি ছিল, যেহেতু এডিট করা থাকে। এই দেখেন সুন্দর না ড্রেসটা, পরে দেখাবো আপনাদেরকে। উন্না নাই, উন্না এনে এরপর দেখাবো। লিলেন কাপড়ের মতন ফেব্রিক অনেক সুন্দর আছে যে হাতাটা এরকম। আর দেখেন এই যে গলায় আছে না এরকম একটু পুঁথি লাগানো আছে, এরকম জামাটা এরকম লাগা আমাকে পরে বলেন আপনারা। আর এই যে প্যান্টটা, প্যান্ট আছে প্লাজো সিস্টেম, এই দেখেন এরকম সেম কালার। এটা উনা কিনা লাগবো, কিন্তু সুন্দর আছে, পরে দেখাচ্ছে কিরকম হয়েছে কালারটা। এটা ছবি তুলতে কালারটা কিরকম হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কেউ দেখাই নাই। চলেন পরে আসতেছে, আমি পরে আপনাদের দেখাবো কিরকম লাগতেছে, অবশ্যই জানাবেন। হ্যাঁ, এই তো এই জামাটা আমি পরছি, দেখেন পারফেক্ট হয়েছে, এত ভালো পারফেক্ট হয়েছে। আর এই যে জামা, এই আর পায়জামা, পায়জামাটা সুন্দর হয়েছে। দেখ অনেকে বলে অনলাইনে শপিং করলে বলে ভালো হয় না, তো আলহামদুলিল্লাহ আমি প্রথমবার অনলাইনে শপিং করছি, ভালোই জামাটা আইছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আর অনেক মানে কটন কাপড় তো পরে অনেক আরামদায়ক আছে। তো কেমন লাগতেছে আমাকে আপনারা বলবেন অবশ্যই, আমার কাছে বেশ ভালোই লাগতেছে। তো কমেন্টে জানাবেন কিরকম লাগতেছে। আর আমার এর সাথে উনা নাই, উনা কিনা লাগবো, এটা হিজাব আছে একটা, যেহেতু এর সাথে ম্যাচ হয়ে গেছে তার জন্য পরে আসলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।